বন্ধুরা, আজকে আমরা জানবো ভয়ঙ্কর আমাজন জঙ্গল সম্পর্কে। এই জঙ্গলটি হচ্ছে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গল। এই জঙ্গলের গাছপালা এত লম্বা আর ঘন হয় যে এখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। আর যদি বৃষ্টিও হয় তাহলে সেই বৃষ্টির পানি নিচে পড়তে প্রায় দশ মিনিট সময় লাগে। এখানে জঙ্গলি জীবজন্তু সম্পর্কে আপনারা ভালোই জানেন, কিন্তু এগুলো ছাড়াও এখানে আরও কিছু জিনিস রয়েছে যা পর্যটকদের জন্য আকর্ষণের একটি কেন্দ্রবিন্দু হয়ে আছে। তবে এটিকে আকর্ষণীয় না বলে ভয়ানকও বলতে পারেন। অ্যামাজনের জঙ্গলে এমন একটি নদী আছে যেখানে কেউ পড়ে গেলে জীবন্ত সিদ্ধ হয়ে যাবে। এখানে পড়ে যাওয়া প্রাণীদের এত ভয়ানক অবস্থা হয় যা শুনে আপনার রুহ কেঁপে উঠবে। পেরুর জঙ্গলে একটি ভয়ানক নদী আছে যার দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক চার কিলোমিটার আর চওড়া বিরাশি ফুট। বিশ ফুট গভীর এই নদীর সাধারণত তাপমাত্রা সবসময় ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস থাকে, এমনকি কিছু কিছু জায়গায় তো একশো ডিগ্রি পর্যন্ত থাকে। এই নদীর পানি এতটাই গরম যার মধ্যে আপনি সরাসরি চা বানিয়ে খেতে পারবেন। প্রথমে এই নদীটিকে কাল্পনিক মনে করা হতো, কারণ বৈজ্ঞানিক দৃষ্টিতে এরকম কোনো নদী হতেই পারে না। কিন্তু এই নদীটি সবাইকে অবাক করেছে, কারণ দূরদূরান্ত পর্যন্ত এখানে কোনো ধরনের আগ্নেয়গিরি নেই। এই নদীর সবচেয়ে কাছের আগ্নেয়গিরি প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত, যেটি এই নদীর পানি ফোটানোর কারণ হতেই পারে না। এই নদীটির পানি এমনভাবে ফোটে যেন এটিকে নিচে থেকে গরম করা হচ্ছে। এমনকি এখানে পড়ে গেলে যে কারো মৃত্যু অনায়াসে হতে পারে। আমাদের শরীরে যেরকম প্রত্যেকটি শিরায় শিরায় রক্ত প্রবাহিত হয়, ঠিক সেভাবেই পৃথিবীর অভ্যন্তরীণ বিভিন্ন অংশে গরম পানি প্রবাহিত হয়। যদিও এটি ন্যাচারাল, কিন্তু যেসব প্রাণী এই নদীটির আশেপাশে বসবাস করে তাদের জন্য এটি কোনো রকম থেকে কম নয়। ছোট্ট একটি ভুল তাদেরকে পরপারে পাঠিয়ে দেয়। খুবই ভয়ানক নদী। এই নদীতে কোনো প্রাণী পড়ে গেলে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না। যখন কোনো প্রাণী এই নদীতে পড়ে যায় তখন সবার প্রথমে সেই প্রাণীর চোখ সিদ্ধ হয়ে সাদা হয়ে যায়। নিজের জীবন বাঁচানোর জন্য সেই প্রাণীগুলো খুবই চেষ্টা করতে থাকে, কিন্তু পানি এতটাই গরম হয়ে থাকে যে সাথে সাথে তার সম্পূর্ণ শরীর সিদ্ধ হয়ে যায়। গরম পানি তাদের মুখ এবং ভিতরের প্রত্যেকটি অংশ জ্বালিয়ে দেয়। আর এভাবেই নদীটি তার শক্তি প্রতিনিয়ত দেখিয়ে চলেছে। অ্যামাজনের সেই রহস্যময় ফুটন্ত নদী সম্পর্কে জানতে পেরেছেন। যদি কখনো সম্ভব হয় তাহলে এই নদীটির কাছে গিয়ে কিছু সময় কাটিয়ে আসবেন। তো বন্ধুরা, এ ছিল অ্যামাজনের রহস্যময় সেই ফুটন্ত নদী সম্পর্কে অজানা তথ্য। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।